Welcome to another blog video. বন্ধুরা, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব পাখির চোখে ঢাকা সিটির একটা অংশ এবং তার সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ঢাকা সিটির ইতিহাস। তো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবেন। ঢাকা বাংলাদেশের রাজধানী ও মহানগর বা বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগ ও জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ অর্থনৈতিক শহর। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যার 2,32,15,107 জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 12.8 ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতি শহর। 306 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 23,000 লোক বাস করে। ঢাকা শহর মসজিদের শহর নামেও সুপরিচিত। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের তথ্য মতে এখানে প্রায় 10,000-এরও বেশি মসজিদ আছে। এই শহরে রোজ প্রায় 5 লক্ষ রিক্সা চলাচল করে। বর্তমানে ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সংস্কৃতি ও শিক্ষা বাণিজ্য কেন্দ্র। সপ্তদশ শতাব্দীতে পুরান ঢাকা মুঘল সাম্রাজ্য সুবা বাংলা, বাংলা প্রদেশ এর প্রাদেশিক রাজধানী ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে এই শহর জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। বিশ্বব্যাপী মসলিন বাণিজ্যের একটি কেন্দ্র ছিল ঢাকা এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীগণ এখানে বাণিজ্যের উদ্দেশ্যে আসতেন। ঢাকাতে বিশ্বের সেরা মসলিন কাপড় উৎপাদিত হতো। যদিও আধুনিক ঢাকা শহরের বিকাশ ঘটে ঊনবিংশ শতাব্দীর ব্রিটিশ শাসন আমলে। এই সময় নবাবগণ ঢাকা শাসন করতেন। এই সময় কলকাতার পরেই ঢাকা বাংলা প্রেসিডেন্সির দ্বিতীয় বৃহত্তম নগরী হয়ে ওঠে। 1905 সালের বঙ্গভবনের পরে ঢাকা নগরীটির পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয়। 1947 সালে ভারত বিভাগের পরে ঢাকা পূর্ব পাকিস্তানের প্রশাসনিক রাজধানীতে পরিণত হয়। 1950 থেকে 1960 সালের মধ্যে এই শহরের বিভিন্ন সামাজিক, জাতীয়তাবাদী ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। 1971 সালে ঢাকা স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের রাজধানী ঘোষিত হয়। ইতিপূর্বে সামরিক আইন বলৎ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, সামরিক দমন, যুদ্ধ ও প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডব লীলার মতো একাধিক ঘটনার সাক্ষী হয় এই শহর।
ঢাকার নামকরণ। ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলের হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকার একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবেন। ঢাকা শহরের নামকরণ করা নিয়ে আবার অনেকে ঐতিহাসিকের মতে মোগল সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ শহরে ঢাক বাজানোর নির্দেশ দেন। এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই শহরের নাম ঢাকা হয়ে যায়। এখানে উল্লেখ্য যে মোগল সাম্রাজ্যের বেশ কিছু সময় ঢাকা সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জাহাঙ্গীরনগর নামে পরিচিত হলো। ঢাকা নগরীর বর্তমান অবস্থা। ঢাকা নগরীকে বর্তমানে দুভাগে বিভক্ত করা হয়েছে, ঢাকা দক্ষিণ ও ঢাকা উত্তর। ঢাকা দক্ষিণ হলো পুরাতন মূল নগরী, ঢাকা উত্তর ঢাকার নবীন বর্ধিত উপশহরগুলো নিয়ে গঠিত। ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1ই আগস্ট 1864 সালে এবং পরবর্তীকালে 1978 সালে এটি কর্পোরেশনে উন্নীত করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নামের দুইটি স্বশাসিত সংস্থা ঢাকা শহরের পরিচালনার দায়িত্ব নিয়োজিত রয়েছেন। আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।